আল্লাহর নবী জমিনে পড়ে যখনই জমিনের মধ্যে তার দেহটা স্পর্শ করছে, পারস্য দেশের সেই বাদশার চোদ্দটা গম্বুজ ছিল, তারা অগ্নিকাণ্ডকে পূজা করত। জমিনের পড়ার সাথে সাথে চোদ্দটা গম্বুজ ভেঙ্গে চুরমার হয়ে জমিনে নিস্তব্ধ হয়ে গেছে। আর যে অগ্নিটা জ্বালানো ছিল, যে আগুনটা জ্বালানো ছিল, সেটা ধপ করে নিভে গেছে। পারস্যের বাদশা বলছে, কি হইল গো, কি হইল পৃথিবীর বুকে, পৃথিবীর বুকে কি হইছে? আমার এই মজবুত চোদ্দটা গম্বুজ ভেঙে চুরমার হয়ে গেছে। যে যে আগুনটা আমার পূর্বপুরুষ নিয়ে চালা জ্বালাইয়া রাখছি, ওই আগুন আজকে কেন ধপ করে নিভে গেছে? পৃথিবীর মধ্যে এমন কি ঘটনা ঘটছে? আমার তো মাথায় ধরে না, আমার তো বুঝে আসে না। আল্লাহ জাল্লা শানুহু তার পবিত্র কালামের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ সম্বোধন করছেন, হে ঈমানদারগণ, যারা ঈমান আনছো, যারা ঈমান আনছো তাদেরকে সম্বোধন করে আল্লাহ জাল্লা শানু বলতেছে, হে ঈমানদারগণ, হে মুসলমানগণ, যারা কালিমার ঘরে জন্ম নিছো, যারা কালিমা পড়ছো, যাদের পিতামাতা কালিমা পড়ছে, যারা মুসলমান হিসাবে আখ্যায়িত হইছে, তাদেরকে আল্লাহ জাল্লা শানুহু সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদের কি করণীয়? যেহেতু তোমরা ঈমান আনছো, এখন তোমার কি করণীয় সেটা শুনো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ঈমান যখন আনছো, এখন কি করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। এক। দুই নম্বরের কথা কি? অকুলু কাউলান সাদীদা, দুই নম্বরের কথা হইল, যখন তুমি কথা বলবা সত্য বলবা, সত্য বলবা। দেখছেন তিনটা পাঠ। হে ইমানদারগণ, যারা আল্লাহকে স্বীকার করছো যে আমার আল্লাহ এক, লা শারিকা লা, আমার আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, আমার আল্লাহ, আমার প্রভু, আমার রব এক। তখন করণীয় কি আপনার? ওই আল্লাহকে ভয় করো। আর কি, সর্বদা তুমি কি করো? কাউলান সাদিদা, সত্য কথা বলো। কারণ আল্লাহর নবীর হাদিস, আল কিযবু ইউহলিক, তুমি মিথ্যা বললা ধ্বংস হয়ে গেলা। ছোট্ট হাদিস, কিন্তু ফজিলত অনেক। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এই হাদিসের উপর আমল করে দেখা গেছে যে আল কিযবু ইউহলিক, মক্কা এমনই সময় আল্লাহর নবীকে পাঠাইছে, মিথ্যা কথা বলার কোনো ব্যাপারই মনে করত না, সত্য কথা মুখ দেখুন কম বেরোইত, মিথ্যার প্রচলন বেশি ছিল, আমানতের খেয়ানত করত, এক লোকের হত্যা করতে কোনো দ্বিধাবোধ করত না, নিজের কন্যা সন্তানকে তাজা জীবিত তারা পুঁতে ফেলতো, কোনো দ্বিধাবোধ করত না। এই বর্বরতা যখন তাদের মধ্যে ছড়াইছে, তাদের মধ্যে হইছে, আমার রব্বুল আলামিন বলছেন এখন আর সহ্য করা যায় না। এই মক্কাবাসীকে শাসন করার জন্য, এই পৃথিবীকে শাসন করার জন্য শেষ নবী, আখিরি জমান নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইলেন। হাদিসে আসছে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জাল্লা শানুহু আসমানে উঠানোর পরে সাড়ে পাঁচশত বছর বা ছয় শত বছর এই পৃথিবীর বুকে কোন নবী রাসূল আসে নাই। অন্ধকার, যার যার মন গড়া মতো চলছে, যার যা ইচ্ছা করছে, জিনা করছে, অবিচার করছে, খুন করছে, রাহাজানি করছে, ডাকাতি করছে, চুরি করছে, মিথ্যা বলছে, সব যখন সাইলাভ হয়ে গেছে, নিজের কন্যা, জীবিত কন্যাকে তারা কবর দিছে, কোনো বিবেকে বাধা দেয় না। নিজের কন্যা সন্তান যখন হইছে, লজ্জায় যে আমার কন্যা সন্তান হয়েছে, এই লজ্জায় তারা কি করছে, এই জীবিত এই মেয়েটাকে তারা কবরের মধ্যে পুঁতে ফেলছে। কত পাষাণ হৃদয় ছিল তাদের। এই সময় আখেরি জামান নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছে। কুরাইশ বংশে, তার বংশের নাম কুরাইশ, মক্কার মধ্যে সবচেয়ে দামি বংশ। আব্দুল্লাহ আবার নবীর বাবার নাম। যখন বিয়ে করছেন, বিয়ে করার পরে তখন কি করছেন, উনি সফরে গেছেন। তখন আল্লাহর নবী আমিনার গর্ভে সফরে গেছেন। ছয় মাস যখন মার গর্ভে, তখন আব্দুল্লাহ রাস্তার মধ্যে ইন্তেকাল হয়ে গেছে। দেখেন এই যে সময় যে যাইতেছে, আমিনা আল্লাহর কাছে কান্দে, আই আল্লাহ, আমার গর্ভের সন্তান, আমার স্বামী রাস্তার মধ্যে মারা গেছে, আমি এই সন্তান কেমনি কি করবো আমার বুঝে আসে না। রাব্বুল আলামিন গায়বী আওয়াজ দেয়, ও আমেনা, তুমি চিন্তা কইরো না, তোমার এই সন্তান যেই সেই সন্তান না, তোমার এই গর্ভের মধ্যে যে সন্তান আছে সাধারণ মানুষের মতো এই সন্তান না। ও আমেনা, তুমি ধৈর্য ধরো, তোমার এই সন্তান পুরা পৃথিবীকে আলো ছড়াবে। আমি এমন একটা সন্তান তোমার গর্ভে দিছি। ও আমেনা, এত টেনশন করার কিছু নাই। সন্তান দুনিয়ার মুখ দেখার আগে তার বাবাকে আমি উঠিয়ে নিছি। হযরতে আমেনা, মা আমেনা বলতেছেন, সেদিন থেকে আমি আর কোনো চিন্তা করি নাই। এই আওয়াজটা শোনার সাথে সাথে আমার সমস্ত চিন্তা আমার মাথায় থেকে দূর হয়ে গেছে।
আমি আর ভাবি নাই, আমি আর চিন্তা করি নাই। দশ মাস দশ দিন যখন হইছে, আমার একটু ব্যথা শুরু হইছে, আমি নিরালাই যাইয়া বসছি। আমার সন্তান কখন ভূমিষ্ঠ হইছে গো, আমি নিজেও টের পাই নাই। আমি আত্মাহিয়াতুর সুরতে বসে আছি, আমার সন্তান যখন জমিনের মধ্যে পড়ছে, আমার সমস্ত ক্লান্তি দূর হয়ে গেছে। আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমি শুনছি, আমার বোনদের কাছে শুনছি, আমার মার কাছে শুনছি, সন্তান হওয়ার যে ব্যথা, সন্তান হওয়ার যে জ্বালা, সন্তান হওয়ার যে কে কষ্ট, ওই কষ্ট তো আমি পাইলাম না, বুঝতেই পারলাম না কখন আমার সন্তান আমার গর্ভে থেকে জমিনে পড়ে গেছে। আল্লাহর নবী জমিনে পড়ে যখনই জমিনের মধ্যে তার দেহটা স্পর্শ করছে, পারস্য দেশের সেই বাদশার চোদ্দটা গম্বুজ ছিল, তারা অগ্নিকাণ্ডকে পূজা করত। জমিনের পড়ার সাথে সাথে চোদ্দটা গম্বুজ ভেঙ্গে চুরমার হয়ে জমিনে নিস্তব্ধ হয়ে গেছে। আর যে অগ্নিটা জ্বালানো ছিল, যে আগুনটা জ্বালানো ছিল, সেটা ধপ করে নিভে গেছে। পারস্যের বাদশা বলছে, কি হইল গো, কি হইল পৃথিবীর বুকে, পৃথিবীর বুকে কি হইছে? আমার এই মজবুত চোদ্দটা গম্বুজ ভেঙে চুরমার হয়ে গেছে। যে যে আগুনটা আমার পূর্বপুরুষ নিয়ে চালা জ্বালাইয়া রাখছি, ওই আগুন আজকে কেন ধপ করে নিভে গেছে? পৃথিবীর মধ্যে এমন কি ঘটনা ঘটছে, আমার তো মাথায় ধরে না, আমার তো বুঝে আসে না। কিচ্ছা অনেক লম্বা, ইতিহাস অনেক বড়, আমি শুধু শর্টকাটে আপনাদেরকে একটু হানি বুঝাইতেছি। আল্লাহর নবী আস্তে আস্তে ধীরে ধীরে যখন একটু বয়স হয়েছে, সোজা কথা ছয় বছর যখন হয়েছে, আল্লাহর নবী বলতেছে, আম্মা সবাই বাপ কইয়া ডাক দেয়, আমার বাপ কোথায়?
বন্ধুরা বাবা বাবা কইয়া খুলে যায়, কই আমার বাবার তো চেহারা দেখলাম না, আমার বাবা কোথায়? আম্মা গো, আমার বাবা কোথায় আছে আমাকে কেন বলো না? আমেনা বুককে ঝরাইয়া আমার নবীরে কান্দে, বুকের মধ্যে জড়াইয়া আমার নবীরে বুকের মধ্যে জড়াইয়া কান্দে, বাবা তুই যখন আমার গর্ভে ছয় মাস, তখন তোর আব্বা ব্যবসা করার জন্য বিদেশে গেছিল, আসার পথে মদিনার একটা জায়গায় তার ইন্তেকাল হয়ে গেছে, সেইখানে তার কবর আমিও দেখতে পারি নাই, আমিও যাই নাই। চলো বাবা, তোমাকে নিয়ে আমি সেই কবর জিয়ারত করব। আমেনা তার সন্তান এবং তার একটা বান্দি ছিল, এই তিনজনে সেই মদিনার দিকে রওনা দিছে। রাস্তায় অনেকগুলো ঘটনা ঘটছে। মদিনায় যাইয়া যখন বাবার কবর আব্দুল্লাহর কবর জিয়ারত করছে, জিয়ারত করার জিয়ারত করে আসার পথে আমেনার কেমন যেন লাগতেছে, ভালো লাগতেছে না। কয় বাবা আমার শরীরটা জানি কেমন লাগে, নিস্তব্ধ হয়ে যাচ্ছে শরীর। আমার নবী মাইকে জড়িয়ে ধরে কয়, বা তুমি এমন করতেছো কেন, তোমার কি হয়েছে গো মা, আমাকে খুইলা বলো। আমার নবীরে গালে চুমা দেয়, কপালে চুমা দেয় আর বলে, ও মুহাম্মদ, আমি বুঝি আর বাঁচব না। বান্দিকে ডাক দিয়ে বলছে, ও বান্দি এইদিকে আসো, আমার ছেলেটাকে তুমি দেখাশোনা কইরো, মনে হইতেছে আমি আর পৃথিবীতে থাকবো না। আমিনার সাথে সাথে টইলা চোখটা বন্ধ কইরা শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেলছে। আল্লাহর নবী জড়িয়ে কাঁদছে, আমি দুনিয়ার আসার আগে আমার বাপকে হারাইছি, আজকে বাবার কবর জিয়ার করার জিয়ারত করার পরে আমার বয়স যখন ছয় বছর, রাস্তার মধ্যে আমার মাটাও আমার চোখের সামনে বিদায় হয়ে গেছে। আমি এতিম হয়ে গেছি, আমার আর পৃথিবীতে কেউ রইল না। বাপ হারাইছি, মা হারাইছি। বান্দিতা আল্লাহর নবীকে ধরিয়ে ধরে, বাবা আমি হইলাম তোমার মা, আমি তোমাকে আদর করে যত্ন করে লালন পালন করব, তুমি কোনো কষ্ট নিও না, তোমার কোনো দুঃখ নাই, আমি খাইলে তুমি খাবা, আমি তোমার সমস্ত দায়িত্ব নিয়ে গেছি, তোমার মাকে ওয়াদা করেছি যতদিন আমি বেঁচে থাকবো আপনার সন্তানের আর কোনো কষ্ট দিব না। বান্দি আমার নবীকে নিয়ে মক্কায় গেছে। মক্কায় যাইয়া দাদা আব্দুল মুত্তালিবের দরিয়া কয়, দাদা গো, বাপের কবর জিয়ারত করার পরে আমি মাকে নিয়ে রওনা দিছি, রাস্তার মধ্যে মাকে দাফন করে আসছি গো দাদা, আমার এই পৃথিবীতে আর কেউ নাই। আব্দুল মুত্তালেব আব্দুল মুত্তালেব দাদা তার নাতিরে বুককে জড়াইয়া বলছে, দাদা তুমি কোনো চিন্তা করো না, ও নাতি, আমি যতদিন থাকবো মক্কার মধ্যে তোমারে তোমার কোনো কষ্ট হবে না। আব্দুল মুত্তালেবও কিছুদিন পরে চলে গেল। আল্লাহর নবীর বয়স হয়ে যাইতেছে, আব্দুল মুত্তালেবও চলে গেলেন দুনিয়া ছাইরা, যিনি পুরা কাবা শরীফের দায়িত্ব ছিল,
সোয়া সাতটা আজান হবে, সাড়ে সাতটা জামাত হবে।
কাবা শরীফের দেখাশোনা করত আব্দুল মুত্তালেব। এখন আব্দুল মুত্তালেবও চলে গেল, তার চাচা আবু তালেব তার সমস্ত দায় নিয়ে নিল। মক্কার অলিতে গলিতে যখন আল্লাহর নবী প্রচার করা শুরু করলো যে আপনারা সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সমস্ত মক্কাবাসী তার শত্রু হয়ে গেছে, কেউ আর মুহাম্মাদের কথা শুনে না। আর তার চাচার কাছে অভিযোগ আসছে, তোমার ভাতিজা এই করতেছে ওই করতেছে, তুমি কেন বাধা দেও না? আব্দুল আবু তালেবও মনে করছে আমার ভাতিজা যা কিছু করে সব সত্য বলে, সত্য কথা বলে, আমানতের খেয়ানত করে না, মিথ্যা কথা বলে না, কারো হক মানে না, কারো হক মানে না, কোনো চুরি করে না, ডাকাতি করে না, কোনো অন্যায় কাজ করে না। ভাতিজারে ডাইকা কয়, ভাতিজা সবাই তো তোমার শত্রু হয়ে গেছে, এই দাওয়াত কি না দিলে হয় না? আমার নবী বলছে, চাচা আমি সব কিছু মাইনা নিমু, আমারে এই দাওয়াত থেকে আপনি ফিরাইতে পারবেন না। আল্লাহর নবী এত কষ্টের মধ্যেও আল্লাহর নবী এই দাওয়াতের কাজ চালিয়ে গেছে। আউয়ালুমা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। ওই নবীর উম্মত আজকে আমরা। ইসলাম কেমনে আছে ইতিহাস অনেক, খালি বললে শুনতেই মনে চাইবো, বললেও শেষ হবে না ভাই। ইসলাম বহু ত্যাগ তিতিক্ষার পরে আজকে আমরা মুসলমান। এই মুসলমানের সর্বপ্রথম কিয়ামতের দিন যে হিসাব হবে, প্রশ্ন করা হবে, সর্বপ্রথম যে প্রশ্নটা হবে সেটা হবে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যে কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজেরই হিসাব হবে। তুমি নামাজ পড়ছো কি পড়ো নাই, প্রশ্ন একটাই। তখন যদি আপনার জবান থেকে না আসা যায়, বুঝেন আপনি অ্যান্সার কি হবে? প্রশ্ন ছাপাইছে টিচারে, প্রশ্ন প্রথম প্রশ্নের উত্তর আপনি লেখেন নাই, দ্বিতীয় প্রশ্নের উত্তর আপনি লেখেন নাই, তৃতীয় প্রশ্নের উত্তর আপনি লেখেন নাই, টিচারে কয় কি আর কাজ হবে না, এইটা কি বাস শেষ। এই জন্য নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ যেন আমার থেকে না ছুটে যায় ভাই। আমি হাতে পায়ে ধরে অনুরোধ করব, যারা কথাগুলো শুনছেন মা বোনদেরকে বলবো, হাতে পায়ে ধরে বলবো, আপনি যাই করেন না করেন, নামাজ যেন আপনার না ছুটে, নামাজ যেন আপনি ঠিক মতো পড়েন। কবরের চিন্তা করবেন, কবরের একা থাকতে হবে, ধন সম্পদ কিছুই যাবে না, আপনি একা যাবেন। আমল ভালো হবে, আপনার সাথে ভালো ব্যবহার করবে, আর আমল খারাপ হবে, কবরটা সংকীর্ণ হয়ে যাবে। আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।